এগুলো হচ্ছে ব্রিজ ট্রিজ। আর এখানে সৌমির আর আমার আসার একবারে ম্যান্ডেটরি, আমরা আসবোই এখানে। সবাই মিলে দাঁড়িয়ে আগুন পোয়াচ্ছি। প্রচন্ড ঠান্ডা ভাই, আসছে দিনে কয়েকদিনের মধ্যে দেখছি যা 3-4 হয়ে যাবে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের সাহারা, বুঝলে তো। আর একটু গরম খাবারও খেতে হবে, যেমন তোমার মাটন স্টু খাও। হ্যাঁ, এই বাস আগুনই সাহারা।
এরা যতদিন আছে মাম্মি ভাবি ততদিন আমাদের খুব আনন্দ হয়, যতদিন এখানে থাকলো, থাকবে। রাদার ফেব্রুয়ারির 8 তারিখে ওদের টিকিট, তো 9 তারিখে ওদের they'll be back on 9th of February. তারপরে আমরা আবার একা পড়ে যাব। তো এই যে মুহূর্তগুলো আমরা যে এই এখন যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, এটা আমরা যখন ওরা বর্ধমান চলে যাবে তখন আমরা আবার দেখবো, তখন আমাদের মন খারাপ হবে যে আমরা সকালবেলা উঠে কেমন করে চা খেতাম, সবাই মিলে আড্ডা মারতাম, গল্প করতাম। এই যে মুহূর্তগুলো, এর জন্যই তো আমাদের ভ্লগিং। ভ্লগিং জিনিসটা এমন কি বলতো, প্রথমে আমরা কি করতাম, প্রথমে আমরা অ্যালবাম বানিয়ে রাখতাম, ছবিগুলোকে অ্যালবামে রাখতাম, আর মাঝে মধ্যে আমরা অ্যালবাম ঘেটে ছবিগুলো দেখতাম, পুরোনো দিনের ছবিগুলো। কোনো এক সময় আমরা মনে করো সবাই মিলে আমরা বসে কোনো একটা জায়গায় খাবার খেয়েছি তার ছবি, কোনো বিয়ে বাড়িতে গেছি তার ছবি। এখন কি হয়েছে, এখন দিন বদলাচ্ছে। এখন কি, এখন ছবিগুলোকে মানে যে স্টিল ফটোগ্রাফি সেগুলো অ্যালবাম হতো, এখন ভিডিওগুলোকে আমরা অ্যালবাম বানাই, আর that is known as vlogging. Vlog মানে হচ্ছে ভিডিওকে লগ করা, video logging, that is known as vlogging. It's a wonderful thing to capture your moments for your future. আমার খুব ভালো লাগে, এটা আমার শখ যে আমি আজ থেকে 15-20 বছর পরে, আরও পরে যখন আমরা অনেক বৃদ্ধ হয়ে যাব, তখন আমরা দেখবো যে আমরা কিভাবে আমাদের সকালটা শুরু হয়েছিল এই দিনটা, পার্টিকুলারলি আজকের দিনটাতে, তাই না স্বামী?
100 বার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখন মনে হয় না যে আমরা সেই বিয়েতে নন যখন একদম ছোট্ট ছিল, আমাদের বিয়ের পর ওই সমস্ত ভিডিওগুলো দেখি, কিন্তু আমরা পাই না। মানে পার্টিকুলার ননর অন্নপ্রাশন কি জন্মদিন কি আমাদের অ্যানিভার্সারি ছাড়া, মানে ডেলি ডে টু ডে আর কি, মানে যে ব্যাপারটা, তো সেটার জন্য এটা মানে আমার মনে হয় এর থেকে আর মানে ভালো কিছু হতে পারে না।
একদম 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 একদম। 4th of January 2026, very good morning তোমাদের সবাইকে। খুব সুন্দর সকাল, একটা ঠান্ডা পড়েছে বেশ, আর আমি খবর পাচ্ছি যে পশ্চিমবাংলাতেও দারুণ ঠান্ডা পড়ছে। তোমার ওয়েস্ট বেঙ্গলেতে বেশ কিছু জায়গায় 8, 8.5 মানে এরকম ঠান্ডা। আমরা তো এখানে পড়েই, এখানে তো ঠান্ডা পড়েই, হ্যাবিচুয়েটেড, কিন্তু বাংলাতেও যে এইভাবে ঠান্ডা পড়ছে, it's good for me.
হ্যাবিচুয়েটেড।
I mean I love winters, আমার খুব ভালো লাগে উইন্টার সিজন।
ঠান্ডা পড়লে
আর শরীর ভালো থাকে অ্যাকচুয়ালি। শীতকালে কী হয় বলো তো, শীতকালে তুমি খাও ঘোরো, তোমার কোনো শরীরে কোনো মানে এক্সর্শন হবে না, শরীর খাওয়া দাওয়ার পরে যে আইঢাই করে ওসব কিচ্ছু হবে না। Good one.
চলো একটু পরে ভাবছি একটু মর্নিং ওয়াক করে আসবো। হ্যাঁ, পাঞ্জাবের টেম্পারেচার আজকে বাপি বলো, বাপি কত টেম্পারেচার আজকে?
আজকে পাঞ্জাবের টেম্পারেচার সকালে 7 ডিগ্রি, সরি 5 ডিগ্রি।
5 ডিগ্রি, 5 ডিগ্রি। আর আসছে দিনে আমি দেখছিলাম জমির সঙ্গে ওইটাই আলোচনা করছিলাম, আসছে কয়েকদিন পরে, পরের মঙ্গলবার প্রবাবলি 3 হবে। গুড, আমার জন্য ভালো, আমাদের জন্য ভালো, কিন্তু বাপি মাম্মি আবার ভয় পাচ্ছে। বললাম ভয় পেও না, ঘরের মধ্যে থাকো, কিচ্ছু হবে না।
প্রত্যেক শীতকালে আমাদের একটা ম্যান্ডেটরি একটা ফটোশুট হয় ওই জায়গাটা, ব্রিজ ট্রিজ আছে ওখানে, কয়েকদিন আগে সৌমি দেখিয়েছিল।
শীতে না মানে সব পাতাগুলো একদম ব্রাউন ইয়েলো হয়ে যায় আর ঝরে যায়।
হ্যাঁ, ব্রিজ ট্রিজটা আমার ভালো লাগে, আমাদের দুজনকারই দারুণ ভালো লাগে, ওখানে আমরা ফটোশুট করি।
আর একবারে বাড়ির কাছেই তো, যার জন্য যাওয়াটা হয়।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, একটুখানি বাড়ি থেকে মানে 5 মিনিটের হাঁটা পথ। হ্যাঁ, 5 মিনিটের হাঁটা পথ। এই যে এই যে এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ব্রিজ ট্রিজ। আর এখানে সৌমির আর আমার আসার একবারে ম্যান্ডেটরি, আমরা আসবোই এখানে।
उफ, ये सर्द हवा और ये ओस की बूंदें, न जाने क्यों अक्सर ये मौसम तेरी याद दिलाती है।
হ্যাঁ, আমরা না প্রত্যেকবার উইন্টারে এই জায়গাটাতে আসি। আজকে অনির্বাণ ওই ব্লগিং করছে বলে, মানে তোমাদেরকেও তো, তোমরাও দেখলে খুব খুশি হবে। দেখো পুরো জায়গাটা না মানে ব্রিজ ট্রি গুলো আর কি, মানে এত বেশি শীতে না ওরা আর কি মানে সমস্ত পাতাগুলো না ওদের ব্রাউন হয়ে যায়, হলুদ হয়ে যায়। আর এখানটা দেখো রিল বানানোর জন্য আইডিয়াল একদম। যদিও মানে ভীষণ শিশির পড়ে তো জায়গাটা, মাটিটা আর কি ভিজে ভিজে হয়ে গেছে, কিন্তু আমরা মানে এভরি ইয়ার এই সময়টাতে আসবোই আসবো এখানে, মানে উইদাউট ফেল। আর আমার এটা মানে রিল বানানোর জন্য আইডিয়াল। আমার সব বন্ধুরা আর কি যারা বলে বলে সৌমি এই জায়গাটা পুরো ফরেনের মতন লাগে। অলদো মোহালি ইটসেলফ আর কি চণ্ডীগড় যেহেতু আর কি প্ল্যান্ড সিটি, তো ভীষণ ভাবে ইয়ে, কিন্তু এইখানকার যারা ওনার আর কি, হাউস ওনার, ওরা না এই জায়গাটাকে এরকমই রেখেছে। চণ্ডীগড়ে তো তোমরা জানো যে গাছ কাটা একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো এই জায়গাটা আমি চাইবো অ্যাটলিস্ট আমরা যতদিন চণ্ডীগড়ে আছি যেন ইটসেলফ এরকমই থাকে, এখানটাকে কেটে যেন কোনো দিন না কনস্ট্রাকশন হয়, মানে তাহলে আমরা ভীষণ ভীষণ ভাবে মিস করব। আর এই আরো এক কদিন বাদে একদম টোটালি পাতাগুলো ঝরে যাবে। আবার আস্তে আস্তে যখন আর কি গরম আসবে বর্ষার পরে স্প্রিং এ আবার ছোট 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 লাল পাতা হয়ে পুরো সবুজ হয়ে যায় জায়গাটা। আজকে আমাদের রিল বানানো হলো না, মানে আমাদের ডুয়েট রিলটা, কেন কি আমরা আজকে স্ট্যান্ড আনতে ভুলে গেছি। আমরা আবার নেক্সট ট্রাই করব। অ্যাকচুয়ালি এত ঠান্ডা না, এই জায়গাটায় আসাটা আর কি একটু ইয়ে হচ্ছে, যদিও বাড়ি থেকে খুব কাছে, এবার সোহমের ক্লাস থাকে, সবকিছু করে আসা আর কি। চলো দেখি যদি পারি নেক্সট এক দুদিনে ট্রাই করবো এখানে বানানোর। তোমরা দেখো, তোমরা জানিও যে তোমাদের এই জায়গাটা কেমন লাগে। সবাইকার মনে হচ্ছে না আমি রিলেট করতে পারি যেই সেখানে গিয়ে একটু যদি ফটো তুলি, রিল বানাই, আমারও সেম এটাই হতো আসার পর থেকে।
কয়েকদিন ধরে কয়েকজন আমাকে, মানে যারা খুব ক্লোজ, তারা আমাকে না কমেন্ট করে বলছিল বা এমনিতে সাক্ষাতেও বলছিল যে তোমার যে audio quality it's not good in your vlogs. তো আমি কি করলাম না, আমি এটা ডিজিটেকের DWM 116 একটা মানে মাইক্রোফোন কিনেছি। খুব সুন্দর এর মানে সাউন্ড কোয়ালিটি, অনেকটা দূর থেকে বেশ মোটামুটি ধরে নাও 4-5 মিটার থেকেও আরও বেশি, রাদার মানে প্রায় 5-6 মিটার থেকেও দূর থেকেও বেশ সুন্দর এর কিন্তু ক্যাপচার করছে এইটা।
হ্যাঁ, অনেকটা এরিয়া, হ্যাঁ করছে। আজকে আমি কতটা গেলাম, হ্যাঁ,
হ্যাঁ, সমি একটু আগেই যেটা দেখলে তোমরা, ওটাও বেশ দূর থেকে ও কিন্তু ওটা মানে কথাগুলো বলছিল। আর এই ট্রান্সমিটারটা খুব পাওয়ারফুল। মানে দেখো ভ্লগিং করাটা তো মানে এরকম না যে সবসময় তোমার ক্যামেরা তোমার মুখের সামনেই থাকবে, একটু দূরে থাকলে তো ক্যাপচারটা করতে পারে।
but audio should be very clear.
Audio should be very clear, exactly. এখন বাজে 2:10, 2:10 দুপুরবেলায়। আর মানে রোদের তো কোনো মানে দেখা সাক্ষাৎ নেই। সকালবেলাতেই আমরা আগুন জ্বালিয়ে ফেলেছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের শেফ রমেশ আর আমাদের এখানকার সাগর রত্নার জেনারেল ম্যানেজার মিস্টার জয়বীরা পূজারি। ওনাকে আমরা ভালোবেসে আন্না বলি। আন্না ইজ, এই টার্মটা আমরা ইউজ করি অ্যাকচুয়ালি ভাই বা দাদা, যারা বড় ভাই হয় না তাদেরকে দাদাদেরকে বলা হয় আন্না। আন্না এখানকার যারা তোমরা বাঙালি যারা এখানে দেখছো তারা
যদি কোনোদিন এদিকে আসো তাহলে এই সেক্টর 17-এর সাগররত্নায় ডেফিনেটলি আসবে। এখানকার যে South Indian delicacies too good, মানে আমরা তো ফ্যান অফ সাগররত্না। তো কখনো যখনই ইচ্ছা হবে এখানে চলে আসবে আর আন্নার সঙ্গে দেখা করবে। Anna is a very good person, আর এখানকার খাবার is top notch. যখন ইচ্ছা হবে চলে আসবে। যাই হোক, এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে আগুন পোহাচ্ছি। প্রচন্ড ঠান্ডা ভাই, আসছে দিনে কয়েকদিনের মধ্যে দেখছি যা 3-4 হয়ে যাবে।
Congratulations for buying this new car, Trezor.
Thank you sir, thank you sir,
Manjeet, yes, এই গাড়িটা কিনেছে দেখো, টয়োটা ট্রেজার, দারুণ গাড়ি, সুপার ইন্টেরিয়র।
thank you sir, thank you. दो सर, वाली साइड से करना पड़ेगा।
ওপেন কর ইসকো, ওপেন কর। বাহ,
ये खुलेगी इस साइड। बस हो गया, सब बंद हो जाएगी।
কালকে নিয়ে এসছে। এবার আমরা গাড়িটা বলেছিলাম যে তুই নিয়ে আয়, চালিয়ে নিয়ে আয়। আজকে রেস্টুরেন্টে চালিয়ে নিয়ে এসছে গাড়িটাকে। খুব সুন্দর গাড়ি, দারুণ দেখতে। এই যে, আর ও কিনেছে তোমার AMT, মানে তোমার এই গাড়িটার মডেল হচ্ছে মানে অটোমেটিক ম্যানুয়াল ট্রান্সমিশন। খুব সুন্দর ইন্টেরিয়র, ভালো গাড়ি। দেখো, নিজের পয়সায়, নিজের কষ্টের টাকায় যখন কোনো মানুষ কিছু কেনে তখন তার আনন্দটাই আলাদা থাকে। শতের টাকায় কেনা গাড়ি, আর এত আনন্দ ওর মধ্যে আমি বুঝতে পারছি যে এত খুশি হয়েছে। বাবাকে ডেকেছে গ্রাম থেকে, মাকে ডেকেছে গ্রাম থেকে যে তোমরা এসো, আর তোমরা এসে গাড়িটাকে, মানে বাবা গাড়ি চালাতে পারেন, বাবা অ্যাকচুয়ালি ওর তোমার HRTC তে না উনি গাড়ি ড্রাইভ করতেন, বাস চালাতেন, কিন্তু উনি ওনাকে ডেকেছে, তো ও বলেছে যে পাপা আপ ভি আও, আপ গাড়ি লেকে চলো। এই যে ছোট ছোট সেন্টিমেন্ট গুলো, এগুলোই তো আমাদের ভালো লাগে না। মঞ্জিত হ্যাপি?
सर बहुत हैप्पी, खुशी है
হ্যাঁ भाई, अपने पैसे से, अपने मेहनत के पैसे से कमाई से गाड़ी खरीद के शक्ल तो दिखा दे भाई।
मजा ही और सर।
দারুন দারুন দারুন। আর জয় আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, জয় তোমার তো চেনো জয়কে। খুব সুন্দর বুট স্পেসও খুব সুন্দর গাড়িটার, super car, super, love it. यार কি করবো, পার্টি নেবো নাকি আরেকবার? বলেছি ওকে আরেকবার পার্টি দে ভাই, তোর গাড়ি তুই কিনেছিস, এবার তো পার্টি তো দিতে হবে। আরেকবার পার্টি, কালকাটা হয়েছে ছোটখাটো, আবার হবে।
একটু বিকেল বেলায় বেরিয়েছি, একটু বাপিকে নিয়ে যাচ্ছি। এখানে একটা জায়গায় মাছ বসে, তো দেখি ওখানে কিছু মাছ পাই নাকি। একটা এক্সেসিভ ঠান্ডা পড়ে গেছে, মা বাপির কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি জানুয়ারি এই লোহড়ি অবধি মানে একদম সিভিয়ার ঠান্ডাটা না এই সময়টাতে থাকে। তো দেখা যাক, মানে আজকে অ্যাটলিস্ট বৃষ্টিটা হয়নি, মেঘ করেনি, কিন্তু টেম্পারেচার মানে অনেকটাই ডিক্রিজ করে গেছে আগের থেকে। তো যাই হোক, বাপি তো রোজ ইভিনিং ওয়াক করতে যাচ্ছে এই পার্কে, আজকে মাও বলছে যাব, তো এখান থেকে গিয়ে তারপরে মাকে নিয়ে বেরোবো।
বাপির সাথে মাছ কিনে আনলাম, এসে আজকে মা হাঁটতে এসছে, বহুদিন বাদে বেরোতে পেরেছে। আজকে অনেকটা লেট হয়ে গেল, মানে অলমোস্ট সন্ধে হয়ে যাবে। ঠান্ডাটাও তো মানে এক্সেসিভ ঠান্ডা না, এই জানুয়ারির কটা দিন থাকে।
তাহলে বাইরে রাস্তাটা চল, বাইরে রাস্তাটা দিয়ে চলে যাও।
হ্যাঁ এই তো এটা দিয়েই তো। তো যাই হোক, দেখি মা ক রাউন্ড হাঁটে, একটু ওয়াক করে তারপরে বাড়ি চলে যাবো।
দেখো, দেখতে দেখতে বছরের প্রথম যে রোববারটা হয় সেটা আজকে হয়ে গেল। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এখন কম্বল মুড়ি দিয়ে বসে আছি। ভিডিওটাকে মানে আপলোড করব ইউটিউবেতে, যাতে তোমরা কালকে সকালে দেখতে পাও। আর কালকে সকালে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালোবাসবে আর ভালো থাকবে। অনির্বাণ।